বিষয়টি ইস্টবেঙ্গল, মোহনবাগান বা আইপিএল এর খেলার মতোই। দেশি খেলোয়াড়দের উপর ভরসা না পেয়ে বিদেশি খেলোয়াড়কে নিয়ে ম্যাচ জেতার প্রচেষ্টা। ভোট যুদ্ধে বাংলাদেশি নায়ক ফেরদৌসের পর এবার পশ্চিমবঙ্গে আরও এক অভিনেতা গাজী আব্দুন নূরকে মাঠে নামালো তৃণমূল। সৌজন্যে অবশ্যই মদন মিত্র। আর এক্ষেত্রে অভিযোগ প্রমাণ হলে উভয়ের পাঁচ বছরের জেল ও জরিমানা হতে পারে। শুক্রবার কামারহাটির শুকতারা মাঠ থেকে আয়োজিত দমদম লোকসভার প্রার্থী সৌগত রায়ের সমর্থনে আয়োজিত রোড শোতে বাংলা টিভি চ্যানেলের রানী রাসমণি সিরিয়ালের জনপ্রিয় অভিনেতা নূরকে তৃণমূলের পতাকা লাগানো হুড খোলা জিপে করে প্রচার করলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী মদন মিত্র। শুধু তাই, সোশ্যাল মিডিয়ায় এই প্রচারের কথা আগাম স্ট্যাটাস দিয়েও জানিয়েছিলেন মদনবাবু। তার সমর্থকরা যাতে নূরকে নিয়ে এই প্রচারের ঘটনা দেখতে পারে তার জন্য নিজের পেজ থেকে লাইভেও দেন মদন মিত্র। বাংলাদেশের বাগেরহাট জেলার মোল্লারহাটের বাসিন্দা অভিনেত্রা নূর বর্তমান রানী রাসমণি সিরিয়ালের রাসমণির স্বামী রাজেন্দ্র দাসের চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছেন। সেই জনপ্রিয়তাকেই টার্গেট করে মদনবাবু বিদেশি এই অভিনেতাকে ভোট যুদ্ধে নামিয়েছেন। প্রশ্ন উঠছে, এটা কি করে সম্ভব? ইতিমধ্যেই বাংলাদেশি নায়ক ফেরদৌসের রায়গঞ্জের তৃণমূল প্রার্থীর সমর্থনে প্রচার নিয়ে নির্বাচন কমিশনে গিয়েছেন বিজেপি। বাম কংগ্রেসও এটা নিয়ে প্রশ্ন তুলতে। সুপ্রিম কোর্টের আইনজীবী ও সংবিধান বিশেষজ্ঞ অম্বিকা রায় বিষয়টি নিয়ে বলেন, আমার জানা মতে এ ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি। এক্ষেত্রে ভারতীয় ভিসা আইনের লঙ্ঘন করা হয়েছে, যা শাস্তিযোগ্য অপরাধ। কোনো বিদেশি তিনি যে ভিসার ক্যাটাগরিতে এদেশে আসুক না কেন, তিনি এটা করতে পারেন না। এটা খুবই মারাত্মক অপরাধ। এর জন্য অভ্যন্তরীণ শান্তি বিঘ্নিত হতে পারে। ভারতীয় ভিসা আইনকে উল্লেখ করে অম্বিকা বাবু আরও বলেন, আমাদের দেশের ভিসা আইনে কোনো রাজনৈতিক ভিসা ক্যাটাগরি নেই। ভিসার আবেদনপত্রে বিদেশিদের লিখতে হয় তিনি কী কারণে ভারত ভ্রমণে যেতে চান। কনফারেন্স ভিসা ক্যাটাগরিতে বিদেশি রাজনৈতিক দলের নেতারা এদেশে এলেও তাদের ক্ষেত্রে বলা আছে রাজনৈতিক বা সামাজিক স্পর্শকাতর বিষয়ে ভিসা দেওয়া হবে না। আইনের চোখে বিদেশিদের এদেশে রাজনৈতিক কর্মকাণ্ড করা অপরাধ এবং তার জন্য শাস্তি হতে পারে বলে জানিয়েছেন তিনি। ভিসা আইনকে না মানলে ফরেনার্স অ্যাক্ট দুই হাজার চার এর সেকশন চোদ্দতে পাঁচ বছরের জেল ও জরিমানার কথা বলা আছে। এক্ষেত্রে নির্বাচন কমিশন স্থানীয় থানাকে দিয়ে ওই বিদেশির বিরুদ্ধে এফআইআর করে তাকে সঙ্গে সঙ্গে গ্রেফতার করতে পারে। ফেরদৌস বা নূরের ক্ষেত্রে যেসব তথ্য আছে তা তাদের আদালতে পেশ করার পক্ষে যথেষ্ট বলে অম্বিকা বাবু বলেন। এক্ষেত্রে সংবাদ মাধ্যম প্রকাশিত ছবি বা ভিডিও ফুটেজ এবং সোশ্যাল মিডিয়া যা প্রকাশ পেয়েছে তা দিয়েই মামলা হতে হবে।
তৃণমূল কংগ্রেসের প্রার্থীপক্ষে নির্বাচনী প্রচারণায় অংশ নেয় দুই বাংলার জনপ্রিয় নায়ক ফেরদৌসের ভিসা বাতিল করেছে ভারতীয় দূতাবাস। তবে ভারত ত্যাগের আগেই ফেরদৌসের বিরুদ্ধে দেশটির নির্বাচন কমিশনে অভিযোগ করেছে ক্ষমতাসীন দল বিজেপি। ফলে তাকে গ্রেফতারেরও শঙ্কা দেখা গিয়েছে। রোববার চোদ্দই এপ্রিল ফেরদৌস পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, হেমতাবাদ ও করণদিঘির রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কানাইলাল আগরওয়ালের সমর্থনে প্রচারণা অংশ নেন। তার এই অংশগ্রহণ নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হয় যে নির্বাচনী প্রচারণায় ফেরদৌসের অংশগ্রহণ নির্বাচনী নীতিমালা বহির্ভূত। কোনো বিদেশি অভিনয় শিল্পী ভারতের নির্বাচনে প্রচারণা করতে পারেন না। এ অভিযোগের পরই দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘটনার তদন্ত শুরু করে। ভারতে বাংলাদেশ ডেপুটি হাই কমিশন দ্রুত বাংলাদেশে ফেরার নির্দেশ দিয়েছেন ফেরদৌসকে। তাদের চোখে ফেরদৌসের এমন কর্মকাণ্ড বিধি বহির্ভূত মনে হয়েছে বলে জানা গেছে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সকল আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল এবং বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।